নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব বোয়াল মাছ, আর সঙ্গে থাকবে ছোলার শাকের ভর্তা বেগুন দিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখবেন। এখন আমি মাছ কেটে নেব। এই যে ছোলার শাক নিয়েছি, এই ছোলার শাক বেগুন দিয়ে ভর্তা করব। আর এই যে বোয়াল মাছ, এই বোয়াল মাছ দিয়ে এক বোয়াল মাছেরই দুটো রেসিপি রান্না করব। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। মাছটা এখন পরিষ্কার করে ধুয়ে নেব। গাটা ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেব। গাটা খুব ডলে ডলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দুই পাশ পরিষ্কার হয়ে গেছে। মাছটা প্রায় দেড় কিলো ওজন আছে, কেটে নেব। মাছ সব কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো।
মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এই এক মাছেই দুটো রেসিপি করব। ভাগ করে নিয়েছি। এই মাছগুলো দিয়ে মাছের কালিয়া করব আর এই মাছটা ভাপা করব। লবণ, হলুদ গুঁড়ো, উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দেবো। তেল খুব ভালো গরম হয়ে গেছে, একটু লবণ দেবো। বোয়াল মাছ মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই তেলের উপর বাকি মাছগুলো ভেজে নেব। মাছের ঝোলের জন্য মশলা বেটে নেব। গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, মশলা খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আদা রসুন বেটে নামিয়ে নিয়েছি। এবার সর্ষে পোস্ত বাটবো। সর্ষে পোস্ত একসঙ্গে বেটে নেব। জল, সর্ষে পোস্ত খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দেব। মাছের কালিয়া রান্না করব, ফোড়ন করে নেব। কালো জিরে ফোড়নে, গোটা তেজপাতা ফোড়ন হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা, ধনে জিরে শুকনো লঙ্কা বাটা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে কষিয়ে ছোলার শাক বেগুন দিয়ে রান্না করব। বেগুনটা আগে কেটে নেব, এইটুকু দেবো, এইটুকু দেবো না, এরকম ছোট ছোট করে কেটে নেব। বেগুন কেটে নিয়েছি, এবার ছোলার শাকটা কেটে নেব। বেছে ধুয়ে রাখা ছোলার শাক কেটে নেব, ছোট ছোট করে কাটবো। এইভাবে সব শাক কেটে নেব। বোয়াল মাছের কালিয়া রান্না হয়ে গেছে। উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা। বোয়াল মাছের ভাপা রান্না করব। এবার মশলা করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে পোস্ত বাটা, সর্ষের তেল, ভালো করে মাছে মশলা মাখিয়ে নেব। এতে ননস্টিকে ভাপা করবো, একটু তেল দিয়ে নেব। সব জায়গায় তেল ভালো করে দিয়ে নিয়েছি। এবার মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। যে বাকি মশলা আছে মশলাটা দিয়ে দেবো। থালা ধোয়া একটু জল দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো, উপর দিয়ে একটু সর্ষের তেল দেবো। এই যে যে রান্না করেছি এতক্ষণ, এই গনগনে আগুনেই বসাবো, বেশি জাল দেবো না, হালকা জালে রান্না করে নেব। বসিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। ভাপা কত দূর হলো দেখব। বোয়াল মাছের ভাপা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বোয়াল মাছের ভাপা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। এতেই থাকবে। বেগুন দিয়ে ছোলার শাক রান্না করব, তাই ফোড়ন করে নেব। সর্ষের তেল, রাঁধুনি, রসুন, কাঁচা লঙ্কা, বেগুন কেটে ধুয়ে রাখা, ধুয়ে কেটে রাখা ছোলার শাক, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ঢেকে ঢেকে ভালো করে রান্না করে নেব। ঢাকনা তুলে নেড়ে নেব। আর একটু জাল দিয়ে নেব। বেগুন দিয়ে ছোলার শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, রান্নাগুলো তো আজকে দেখলেন। আজকে তিন তিনটে রেসিপি রান্না করেছি। এই যে বোয়াল মাছের কালিয়া, বোয়াল মাছের ভাপা আর বেগুন দিয়ে ছোলার শাকের ভর্তা রান্না করেছি। আপনারা পুরো ভিডিওগুলো দেখবেন। আর এখন তো গরম গরম ভাতে দুপুরবেলা খেতে হবে, খাবার তুলব। বেগুন দিয়ে ছোলা শাকের ভর্তা, বোয়াল মাছের কালিয়া, বোয়াল মাছের ভাপা, গ্রেভি। পুরো তিনটে রান্নাই তো আজকে করলাম। পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।